তাল দিয়ে তো অনেক রকমের পিঠা তৈরি করা যায়, কিন্তু আজকে আমি আপনাদের সাথে যে পিঠার রেসিপিটা শেয়ার করব সেটা বানাতে বাইরে থেকে কোনো রকম উপকরণ কিনে আনতে হবে না। ঘরে থাকা মাত্র 2 থেকে 3টে উপকরণেই আপনারা একদম নরম তুলতুলে রসে ভরা এই তালের পিঠাটা বানিয়ে নিতে পারবেন। খেতে এতটা মজাদার হয় যে ছোট থেকে বড় পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। বাইরে থেকে হবে হালকা মুচমুচে আর ভেতরটা পুরো রসে ভরা, মুখে দেওয়ার সাথে সাথেই জাস্ট মিলিয়ে যাবে। আর হ্যাঁ, তাল দিয়ে যে কোনো রেসিপি বানাতে গেলেই সেটা একটু খেতে তেতো লাগে। তাই আজকে আমি আপনাদের সাথে এমন ছোট ছোট টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে তাল দিয়ে যা কিছুই বানান না কেন একটুও তেতো লাগবে না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো এই তালের পিঠা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে তালের কাত। তো এখানে আমি একটা বড় সাইজের তাল থেকে পুরো কাতটা বের করে নিয়েছি আর এভাবে একটা ছাঁকনির উপর রেখে দিয়েছি। এতে করে তালের যে তেতো ভাবটা, তেতো রসটা, সেটা পুরোটাই কিন্তু এখানে ঝরে গেছে। মোটামুটি আধ ঘন্টার মতো এভাবে একটা ছাঁকনির উপর রেখে দেবেন, দেখবেন ঠিক এরকমই জলের মতো একটা তরল বেরিয়ে আসবে। এটাতেই কিন্তু তালটা তেতো থাকে, এটা পুরোটা বের করে নিলে আর কোনো রকম তেতো ভাব থাকবে না। আর এই তালের কাঠটা বের করার সময় কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করিনি, একদম ঘন তালের কাতই এখানে আছে। আর এই তালের কাঠটাকে এখন আমাদের ভালো করে ছেঁকে নিতে হবে। মানে এর মধ্যে অনেক সময় ছোট ছোট আর কি আঁশ থেকে যায়, তো সেগুলো যাতে না থাকে তার জন্য এই ছাঁকনিতেই আমি ভালো করে এই কাঠটাকে ছেঁকে নেব। আরেকটা জিনিস, সবসময় চেষ্টা করবেন পাকা তাল কিনে নেওয়ার। এতে করে তালটা যখন আপনারা মানে তাল থেকে কাঠটা বের করবেন তখন কোনো রকম জল দিতে হবে না, খুব সহজেই একটা গ্রেটারের সাহায্যে আপনারা এই তালের কাঠটা বের করে নিতে পারবেন। আর জল না দেওয়াতে কিন্তু আপনারা এই তালের পাল্পটাকে অনেকটা দিন স্টোর করে রেখে দিতে পারবেন। তো এই যে দেখুন, আমি ভালো করে ছেঁকে নিয়েছি আর এই তালের পাল্পটা কতটা ঘন, একটুও কিন্তু এর মধ্যে জল নেই। তো এভাবে আপনারা অনেক দিন এই তালের কাঠটা স্টোর করে রেখে দিতে পারবেন। এখন আজকের এই রেসিপিটার জন্য এই পুরো তালের কাঠটা আমাদের লাগবে না, এখান থেকে হাফ কাপের মতো আমি তালের কাঠ নিয়ে নেব আর বাকিটা রেখে দেব। এবারে চলুন আমরা মূল রেসিপিতে চলে আসি। তো গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি হাফ কাপ তালের কাত নিয়ে নিলাম বা তালের পাল্পটা নিয়ে নিলাম। এখন এর সাথেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে কিন্তু জলটাও নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দুধ দিলে পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে 2 থেকে 3 মিনিটের মতো এই তালের পাল্পটাকে আমাদের জাল করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না আজকের এই রেসিপিটা তৈরি করতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই রেসিপিটা একবার জাস্ট বানিয়ে দেখুন, তালের বড়া, তালের অন্যরকম পিঠে আর বানাতেই ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয় খেতে। তো এখানে দেখুন আমি ভালো করে তালটাকে জাল করে নিয়েছি 2 মিনিটের মতো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেল বা বাটারও কিন্তু ইউজ করতে পারবেন। এবারে ঘিটাকেও আমি ভালো করে এই তালের পাল্পের সাথে মিক্স করে নেব। আর মেশানো হয়ে গেলে একেবারে গ্যাসের ফ্লেমটা করে দেব লোতে, ঠিক আছে? এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ ময়দা। এখানে আমি ময়দা দিয়ে আজকের পিঠাটা তৈরি করছি। আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন বা চাইলে কিন্তু আটা দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এখন ভালো করে তালের কাতের সাথে ময়দাটাকে মিক্স করে নেব আর এর একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। আমি যেই পরিমাণটা আপনাদের সাথে শেয়ার করেছি সেটা একদমই পারফেক্ট একটা সফট do তৈরি করার জন্য, তাই পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। চাইলে একটা চায়ের কাপ বা বাটিতে করে মেপে নেবেন, একদম পারফেক্ট হবে। তো এখানে দেখুন সফট একটা do ready হয়ে গেছে। তো এবারে এই ডোটাকে আমি একটা আলাদা প্লেটে নামিয়ে নিচ্ছি আর এটাকে হালকা একটু ঠান্ডা করে নেব, কারণ এখন প্রচণ্ড গরম আছে। আর যতক্ষণ এই মিশ্রণটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলুন আমরা একটা চিনির শিরা তৈরি করে নিই। তো গ্যাসে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে ওই একই কাপে মেপে আমি 1 কাপ চিনি নিয়ে নিলাম আর তার সাথে হাফ কাপ জল দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে প্রথমে চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। তো এই যে দেখুন এখানে চিনিটা খুব ভালো করে গলে গেছে আর শিরাটাও কিন্তু ফুটতে শুরু করেছে। জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে শিরাটাকে আমাদের জাল করে নিতে হবে। এই শিরাটা কিন্তু কোনো রকম একতার বা দুতারের শিরা হবে না, একদম হালকা চিপচিপে আঠালো একটা শিরা তৈরি হবে। তো এখানে 2 মিনিটের মতো আমি শিরাটাকে জাল করে নিয়েছি আর দুটো আঙ্গুলের মাঝে নিয়ে যখন দেখবেন একটু আঠালো মনে হবে তখনই বুঝবেন শিরাটা একদম রেডি আছে। আর বেশি কিন্তু এটাকে জাল করতে হবে না। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন এই শিরাটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো যাতে হালকা একটু গরম থাকে। এবারে চলুন আমরা ডোটা দেখে নিই। তো ডোটাও কিন্তু এখানে হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দিয়ে ধরা যাচ্ছে এতটাই গরম আছে। এই হালকা গরম থাকা অবস্থায় কিন্তু আমাদের খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে, একদম সফট করে, ঠিক আছে? তো যেভাবে আটা ময়দা রোজ আমরা ঘরে মাখি তো সেভাবে এই ডোটাকেও মেখে নেব। খুব বেশি সময় লাগবে না আর তার সাথে কোনো রকম তেল বা ঘি কিন্তু হাতে লাগাতেও হবে না। এই যে দেখুন একটা সফট do কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এখন চলুন পিঠেগুলো শেপ দিয়ে নিই। তো একটা ছোট সাইজের আমি লেচি কেটে নিচ্ছি আর এটা দিয়ে নিজেদের পছন্দ মতো আপনারা কিন্তু যে কোনো শেপে এই পিঠাটা তৈরি করতে পারবেন। আমি আজকে একটু পাতার শেপ দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর এই সফট ডোটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো রকম শেপ দিয়ে নিতে পারবেন, কোনো রকম ক্র্যাক আসবে না। তো এই যে দেখুন একটা পাতার মতো শেপ দিয়ে নিয়েছি। এবারে চাকুর উল্টো পাশটা দিয়ে আমি এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টুথপিক দিয়েও খুব সুন্দরভাবে এটা ডিজাইন করে নিতে পারবেন। আমি চাকু দিয়ে করছি। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে একটা পাতার ডিজাইন হয়ে গেল। আর এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠের মধ্যে ডিজাইন করে নিয়েছি।
এখন আর দেরি না করে চলুন এই পিঠেগুলো আমাদের ভেজে নিতে হবে। তো এখানে গ্যাসে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে আছে, একদম হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আর একবারে যে কটা পিঠে আর কি ধরে সে কটা পিঠে দিয়ে প্রথমে 1 মিনিটের মতো একটু অপেক্ষা করবেন একটা পাশ ভাজা হওয়া পর্যন্ত। তারপর একটা চামচ দিয়ে একদম হালকা হাতে পিঠেগুলোকে উল্টে দিতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, কারণ ডোটা একটু সফট থাকে, তাই পিঠেগুলোর শেপ নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা, অনেক সময় কিন্তু আমরা যখন তালের বড়া ভাজতে যাই তখন কিন্তু বড়াগুলোর শেপ ঠিক আসে না। আপনারা চাইলে কিন্তু এই ডোটা দিয়ে গোল গোল শেপ করে নিয়ে তালের বড়াও ভেজে নিতে পারবেন, সেগুলোও কিন্তু খেতে খুবই মজাদার হবে, একদম মুচমুচে, বাইরে থেকে ক্রিস্পি, ভেতর থেকে সফট। আর এই যে দেখুন, কথা বলতে বলতে পিঠেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর লাল করার দরকার নেই, কারণ এগুলো একটু ঠান্ডা হলে আর একটু কালার চলে আসবে। এবারে তেলটা ঝরিয়ে সবগুলো পিঠে তুলে নেব, আর একই রকমভাবে বাকি পিঠেগুলোও আমি ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না এই পিঠেগুলো ভাজতে, কারণ আমরা আগে থেকেই তালের রস আর ময়দাটাকে কুক করে নিয়েছি। এবারে চলুন আমরা এই পিঠেগুলো শিরায় দিয়ে দেব। তো তার জন্য আমি এখানে শিরাটা একটা ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি, এতে করে পিঠেগুলোর ভেতরে খুব সুন্দরভাবে শিরাটা চলে যাবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, শিরাটা যেন হালকা একটু গরম থাকে, একদম যেন ঠান্ডা না হয়ে যায়। এই হালকা গরম শিরার মধ্যে একদম গরম গরম ভাজা পিঠেগুলো দিয়ে দেবেন, দেখবেন মাত্র 10 মিনিটে পিঠের ভেতরে শিরাটা খুব ভালো করে চলে যাবে। এখন আমি উল্টে পাল্টে শিরা দিয়ে কোট করে নিচ্ছি পিঠেগুলো। আচ্ছা, আমি 10 মিনিটের মতো এই পিঠাগুলো শিরাতে রেখে দেব। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন, আরেকটু সফট এই পিঠেগুলো চান, তাহলে আরেকটু বেশি সময় ধরে রেখে দিতে পারেন, কিন্তু 10 মিনিট আমার কাছে যথেষ্ট। এতে করে উপরটাও ক্রিস্পি থাকে হালকা, আর ভেতরেও খুব সুন্দরভাবে শিরাটা চলে যায়। তো চলুন আপনাদের দেখাচ্ছি 10 মিনিট পর। তো এই যে দেখুন, আমি 10 মিনিট এই পিঠেগুলো শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, আর আপনাদের একটা ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে এই পিঠেগুলো। সত্যি বলছি, বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে, এতটা লোভনীয় আর এতটা টেস্টি হয় খেতে এই পিঠেগুলো। আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা চলে গেছে, আর বাইরে থেকে কিন্তু হালকা একটু ক্রিস্পিও আছে। এতটা নরম তুলতুলে পিঠা খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা মাত্র 2-3টে উপকরণই। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।